দর্শক, আমরা আছি কলকাতায়, আজকে তৃতীয় দিন। এই দেখতে পাচ্ছেন কলকাতার যে ইকো পার্ক, এই ইকো পার্কটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা যদি আসেন তাহলে এই জায়গায় আসতে পারেন। এই যে যদি আপনাদের এই সাইডের ভিউগুলো আমি দেখাই, একদম ইউরোপের মতো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাশে নদী বেষ্টিত, এবং ওই সাইডে যদি একটু জুম করে দেখাই আমি, সুন্দর সুন্দর স্থাপনা দেখতে পাচ্ছেন। আমরা এখন ইকো পার্কের বাহিরে আছি, একটু পরে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমরা দেখতে পারবো যে কি আছে এখানে। তো এখানে ফ্রান্সের আদলে যে টাওয়ার করা হয়েছে, সে টাওয়ারটা আবার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, বন্ধ নাকি আজকে? বন্ধ
সাপ্তাহিক।
বিল্ডিংটা কিসের দাদা? আর ওইটা কি? ওইটা ওই যে
আমরা জানি না, এটা কোনো সাবজেক্ট না, এখন কিছু করার নেই। ওখানে একটা চার্জ দিচ্ছেন, খোলা খোলা চার্জ দিচ্ছেন, খোলা আছে নাকি বন্ধ আছে এটা একটু জানতেন।
হুম,
আমি বুঝলাম না, ও বুঝলো না কেন?
না, ইকো পার্ক কোনটা ওইটাই তো খুঁজে।
আপনি তো সাংবাদিক, আপনার জন্য সাংঘাতিক একটা।
ইকো পার্ক যে কোনটা ছিল, ওখানে তো তিন চারটা দেখাচ্ছিল।
সাপ্তাহিক কি বার ওইটা জানলে এটা আমাকে দুর্ভাগ্য। কে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। দূর মেয়ে আছে
না, তারপরে ছবি টবি তুলে দেওয়া যাবে না। পার্ক তো আছে, কে পার্ক তো আছে।
ঘুরতে পারবো না ভাই।
ঘুরতে পারলে মজা পাইতাম না বিশাল।